গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার আর এখন বেলা নটা মতো বাজে। ঘুম থেকে উঠতে একটু দেরি করেছি। আর টিফিনে হবে হচ্ছে রুটি আর আলু পটলের তরকারি। সেজন্য রুটি আর আলু পটলের তরকারির প্রিপারেশন ডান। আর আলু আর পটলটা ভাজা বসিয়ে আমি এদিকে চলে এসেছি বাগানে। তোমরা তো জানোই যে শনিবারের একটা বিশেষ অংশ আমি কিন্তু আমার এই যে ছোটোখাটো আমার একটা ব্যালকনি আছে এখানেই দিই। তো আজকে আমার জবা ফুল ফুটেছে আর অনেকগুলো কড়িও এসছে। কিন্তু এই জবা ফুলের জন্য কিন্তু একটা বিশেষ যত্ন নিতে হয়, সেটা হলো যে সার। জবা আর হচ্ছে গোলাপ এই দুটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে সার না দিলে কিন্তু কি হয় না না ফুল আসে না। তো আজকে দেখো এখানে আমি একদম কিচেন ওয়েস্ট মানে হচ্ছে আলু আর পটলের যে চোকলা সেগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে না সব গাছের যে মাটিগুলো সেগুলো পুরো একদম শক্ত হয়ে গেছে, মানে একদম এঁটে গেছে। এমনিতেও গাছের মানে এই মাটিগুলোকে একটু খুঁড়িয়ে দেওয়া ভালো, তো সেটা তো খোঁড়াবো, কিন্তু আমার একটা হাতে ক্যামেরা সেই জন্য সে ঠিক জোর পাচ্ছি না। তো একটা জায়গাতে ভালো করে খুঁড়িয়ে রেখেছি। এই যে এই টবটায়, এই টবটায় দেখতেই পাচ্ছ এর প্রচুর শিকড় হয়ে গেছে। এখানে আমি নতুন মাটি দেবো। আর তার আগে এখানে একটা গর্ত করে এখানে আমি কিন্তু কিছু এই যে আমার এটা কিচেন ওয়েস্ট এগুলো আমি দিয়ে দেবো। আর এর ওপরে কিন্তু আমি মাটিটা চাপা দিয়ে দেবো, নাহলে কী হবে এখানে সেই পোকা হবে, পোকাগুলো উড়তে থাকবে, সেটা একটা মানে কি বলবো একটা বিচ্ছিরি ব্যাপার হয় আর কি। তো সেই জন্য এটা করতে হবে। আসলে গ্রামের মতো তো শহরের দিকে এত জায়গা নেই, আর আমার সত্যি কথা বলতে কি ছাদও নেই যে এই সমস্ত কাজগুলো করব। এগুলোর জন্য একটু জায়গার প্রয়োজন, একটা সরু মতো ব্যালকনি। তো সেই সরু মতো ব্যালকনিতে এর থেকে বেশি কিছু কিন্তু করা যায় না। তো যাই হোক, যাদের এরকম সরু রকম ব্যালকনি আছে তারাও কিন্তু এভাবে গাছের যত্ন নিতে পারো। এটাই আমার এই ভিডিওটার উদ্দেশ্য। ফলে বলে না ইচ্ছা থাকলে উপায় হয়, তোমরাও কিন্তু ইচ্ছা থাকলে এভাবে কিন্তু গাছের যত্ন নিতে পারো। আর এখানে দেখো আমি তুমি তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ডিমের খোসা দিয়েছি। আর এই মাটিগুলোও কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। ডিমের খোসা তোমরা যদি পারো তাহলে একদম ড্রাই করে গুঁড়ো করে দিও, সেটা আরও গাছের জন্য বেশি ভালো। তো এখানে এইটা করে নেওয়ার পরে আরেকটা টবেও কিন্তু আমি এখানে খুঁড়তে চলে এসেছি, কারণ অনেকটা পরিমাণে খোসা রয়েছে। আর এখানে এই যে এইটাতেও আমি এগুলো কিন্তু ভালো করে চাপা দিয়ে দেবো। তোমরা এটা যে কোনো গাছের ক্ষেত্রেই করতে পারো। আর মাটিটাকে সবসময় কিন্তু একটু লুজ রাখবে, তাতে করে কি হয় না হাওয়া জল এগুলো একটু ভালো করে ঢোকে। তো সপ্তাহে এক থেকে দুদিন তোমরা মাটিটা খুঁড়িয়ে সেখানে কিন্তু তোমরা দিতে পারো। আরও কিছু দিতে পারো, সেটা হচ্ছে কলার খোসা ভিজিয়ে জল দিতে পারো, রসুনের খোসা ভিজিয়ে জল দিতে পারো। তো এগুলো কিন্তু তোমরা দিতেই পারো, এগুলোর জন্য আলাদা করে অনেক সার কিনতে হয় না। তো এখানে দেখো এইটার যে গাছটা আমি লাগিয়েছিলাম এর প্রচুর শিকড় এসছে, এগুলোকে সবই মাটিতে বসাতে হবে।
তো কি ভালো লাগছে যে জল পেয়ে শুধুমাত্র এটা এত তাগড়াই হয়ে উঠেছে। আর এগুলোকে আবারও আমার রিপোর্টিং করার পালা, তো সেটার জন্য আর সময় নেই। ওদিকে আমার আলু আর পটল প্রায় হয়ে এসেছে, অনেকটা সময় হয়ে গেল, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। ফিরে আসছি নতুন।